আমার কাছে মনে হয় এই পারফিউমটা সবার চোখ বন্ধ করে কিনে ফেলা দরকার, কারণ এটার সেন্ট প্রোফাইলটা দ্বারা কেউ অফেন্ডেড হবে না, কাউকে মন খারাপ করা দিবে না, সবার মুড সুইং করে দেবে এই পারফিউমটা। এত সুন্দর স্মেল এটা। আসসালামু আলাইকুম perfume লাভার পিপল, কি খবর আপনাদের? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। aromalad চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আমি আমার গত ভিডিওতে একটা খুব দামি পারফিউমের ভিডিও দিয়ে ফেলেছিলাম। তো ওই ভিডিওতে এক ভাই দেখলাম কমেন্ট করলো যে কিডনি বেচে নাকি ওই পারফিউমটা কিনা লাগবে। তো এই জন্য ভাবলাম যে আজকে এমন একটা পারফিউমের review দিব যে পারফিউমটার দাম হবে এতই কম যে যে কেউ ওই পারফিউমটা অ্যাফোর্ড করতে পারবে এবং পারফিউমটার ঘ্রাণ অনেক সুন্দর হবে। তো আমি এই পারফিউমটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছিলাম আমার perfume ডিসকাশন একটা ভিডিও ছিল, ওই ভিডিওতে আপনাদের সবার পরিচিত একটা হাউস, wild stone house. এই যে wild stone, আমি জানি না আপনারা উল্টা দেখতে পাচ্ছেন হয়তো। তো wild stone হাউসের একটা perfume আছে steel. তো আজকে এই wild stone স্টিলের ওপর review দেব ইনশাআল্লাহ। আর বলছিলাম যে এই পারফিউমটার দাম অনেক কম, এই পারফিউমটা মাত্র সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতরে আপনারা পাবেন কিনতে। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। আচ্ছা, শুরুতেই বলবো যে এই পারফিউমটার সন্ধান আমি কিভাবে পেয়েছি। একদিন আমি ভার্সিটি থেকে আসার সময় বাসের জন্য ওয়েট করছিলাম। তো আমাদের ভার্সিটির আরেক ভাই, উনিও ওয়েট করতেছিল। তো আমি যখন ওয়েট করলাম উনি আমার পাশেই দাঁড়ায় ছিল। তো ওনার শরীর থেকে এরকম একটা ঘ্রাণ পাচ্ছিলাম যেটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল এবং খুব ফ্যামিলিয়ার লাগতেছিল যে এই ঘ্রাণটা আমি আগে যেন কই পাইছি। তো ভাই বাস আসলো, বাসে উঠলো, ভাইও উঠলো, আমিও উঠলাম এবং আমি উঠা ওই ভাইয়ের পাশে যাই বসলাম। তো বসার পর আমি তো এখন জিজ্ঞেস করবো যে ভাই আপনি কি লাগাইছেন, এত সুন্দর ঘ্রাণ আসতেছে। তো জিজ্ঞেস করলাম ভাইকে, তো ভাই আমাকে বলতেছিল যে ওয়াইল্ড স্টোনের একটা perfume নাকি আছে। তো ভাই এক্স্যাক্টলি নাম বলতে পারতেছিল না ওয়াইল্ড স্টোনের। তো ওই পারফিউমটাই ছিল এইটা, wild stone steel. এই সিরিজের আরও কিছু perfume আছে যেমন ইরিটিয়াম, প্লাটিনাম, তারপর এই steel. তো আপনারা যখন কিনবেন তো এইখানে steel লেখা থাকবে, এই steel লেখাটা দেখে কিনবেন। এটা হলো আমার একটা উইয়ার্ড অভ্যাস যে রাস্তাঘাটে এরকম কোনো ভালো পারফিউমওয়ালা লোকের এনকাউন্টার হইলে আমি ওই লোকটাকে একটু কষ্ট দিয়ে জিজ্ঞেস করে নিই যে পারফিউমটা কি। তো ওইভাবেই এই পারফিউমটার সাথে পরিচয় হয়েছে। তবে আমি এই পারফিউমটার ব্যাপারে আগেও শুনেছি যে ওয়াইল্ড স্টোনের এরকম একটা perfume আছে যেটা খুব ভালো। এখানে এই কথা বলতে গিয়ে আরেকটা কথা মনে আসলো, আমি আমার আগের ভিডিওতেও বলেছি যে বাংলাদেশের মানুষরা কমপ্লিমেন্ট দিতে চায় না। হয়তো তার পাশ দিয়ে এমন একজন মানুষ গেছে যে খুব সুন্দর স্মেল করতেছে, কিন্তু তাকে সে যা বলে না, বলাটা বাধ্যতামূলক না। তবে আমার মনে হয় কেউ যদি কারো পারফিউমের অ্যাপ্রিসিয়েট করে তাহলে হয়তো তার খারাপ মনটা ভালো হয়ে যেতে পারে। এটা আমার কাছে পার্সোনালি ফিল হয়, আপনাদের কাছে নাও ফিল হতে পারে। আচ্ছা, perfume নিয়ে আলোচনা করার আগেই অনেক বক বক করে ফেললাম, এবার আসেন পারফিউমের আলোচনা করা যাক। তো প্রথমে আলোচনা করবো পারফিউমটার সেন্ট প্রোফাইল নিয়ে। সেন্ট প্রোফাইলটা কীরকম? তো সেন্ট প্রোফাইলের কথা বলতে গিয়ে যেটা না বললেই নয়, সেটা হলো এই পারফিউমটা একটা খুব দামি একটা ভালো ব্র্যান্ডের পারফিউমের ক্লোন। জর্জিও আরমানি হাউসের একটা perfume আছে, সেটা হলো আকুয়া ডিজিও প্রোফুমো। অবশ্য এখানে আছে বলাটা ঠিক হবে না, কারণ টেকনিক্যালি এখন আর সেটা নেই, সেটা এখন ডিসকন্টিনিউড হয়ে গেছে ওই পারফিউমটা। আমি হয়তো ছবি দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। তো এই আরমানি হাউসের আকুয়া ডিজিও প্রোফুমো একটা perfume ছিল, ওই পারফিউমটার সিমিলার ঘ্রাণ দেয় এই wild stone code steel. তো আমি কিভাবে বুঝলাম এটা? কারণ আমার এই দীর্ঘ প্রায় পাঁচ ছয় বছরের perfume জার্নিতে আমি আকুয়া ডিজিও প্রোফুমোর একটা মিনিয়েচার কিনেছিলাম। তো এই মিনিয়েচার যখন আমি কিনেছিলাম, এটার স্মেলটা আমার কাছে এত ভালো লাগছিল, মানে অভাবনীয় রকমের ভালো লাগছিল। আমার কাছে পার্সোনালি ফিল হয় অ্যাকোয়াডিজিও প্রোফুমোর যেই সেন্ট প্রোফাইল, সেই সেন্ট প্রোফাইলটা হলো আমার মতে one of the greatest smell of all time. একটা ক্লাসিক্যাল টাইমলেস একটা ঘ্রাণ, একটা perfume. তো ওই পারফিউমটার সিমিলার যদি এই ছয়শো টাকার perfume দিতে পারে, তাহলে সমস্যা কি? আমার তো মনে হয়, আমার কাছে মনে হয় এই পারফিউমটা সবার চোখ বন্ধ করে কিনে ফেলা দরকার, কারণ এটার সেন্ট প্রোফাইলটা দ্বারা কেউ অফেন্ডেড হবে না, কাউকে মন খারাপ করা দিবে না, সবার মুড সুইং করে দেবে এই পারফিউমটা। এত সুন্দর স্মেল এটা। এবং ইভেন আমি এটাকে ব্লাইন্ড বাই ওয়ার্ড দিয়েও বলবো, আপনারা কেউ এটার স্মেল না নিয়ে কিনে ফেলতে পারেন নিশ্চিন্তে। এটা আমার কাছে মনে হয় এটা blind blind buy worthy perfume, মাত্র ছয়শো টাকার, আপনারা কিনে ফেলতে পারেন। তো আমি বলতেছিলাম অ্যাকোয়াডিজিও প্রোফুমোর সেন্ট প্রোফাইলের কথা বলতেছিলাম। তো অ্যাকোয়াডিজিও প্রোফুমোর সেন্ট প্রোফাইলটা ছিল, ওই অ্যাকোয়াডিজিও প্রোফুমোতে পাচুলি নোটটা খুব প্রমিনেন্ট ছিল। আর পাচুলি আমি আপনাদেরকে বোঝাতে পারবো কিনা, পাচুলি হলো মানে তুলসী পাতা টাইপের, মিন্ট আছে না মিন্ট, ওই মিন্ট টাইপের একটা ঘ্রাণ দেয়। যদিও পাচুলি মিন্ট না, পাচুলি অর্থ আমরা তুলসী তুলসী গাছ বা তুলসী পাতা বা মিন্ট বুঝি যেটাকে, ওটা পাচুলি না। তবে পাচুলিটা মিন্ট এর ফ্যামিলি, মিন্ট ক্যাটাগরির একটা ঘ্রাণ। তো এটার ওপেনিংটা এই আকুয়াডিজিও প্রোফুমোর মতো স্মুথ না। পার্থক্যটা হলো এই জায়গাটায়। আমি আমার আগের ভিডিওতেও দেখিয়েছিলাম যে রাসাসি হাওয়াস আইসের সাথে ওয়াইল্ড স্টোন এজের একটা মিল দেখাইছিলাম। তো এখানে আমি বলছিলাম যে যেহেতু এই সমস্ত কম দামি পারফিউমে অ্যালকোহলটা বেশি থাকে এবং perfume অয়েলটা কম থাকে, এজন্য এগুলো একটু ওপেনিংয়ে সিনথেটিক হয়। এটাও সেম, এটা যেহেতু মেইন পারফিউমটা, এটার ভিতরে ওডে perfume কনসেন্ট্রেশন হওয়ার কারণে এটায় অয়েলটাও বেশি। আর অন the other hand এই কোড স্টিলে এটার ভিতরে অ্যালকোহলটাই সবচেয়ে বেশি। পারফিউমের পার্সেন্টেজ, perfume অয়েলের পার্সেন্টেজ হয়তো সর্বোচ্চ এক থেকে দুই পার্সেন্ট হবে। তো এই জন্য এটার ওপেনিংটা, এটা যখন আপনি স্প্রে করবেন ফার্স্ট, যেমন আমি স্প্রে করছি আপনাদের সামনে, স্প্রেয়ারটা সুন্দর, সুন্দর স্প্রেয়ার ছয়শো টাকা হিসেবে। তো এটার ওপেনিং আমি ঘ্রাণ পাচ্ছি, এটার ওপেনিংয়ে ওই অ্যাকোয়ারিজিও প্রোফুমোর সিমিলার ঘ্রাণ, কিন্তু একটু সিনথেটিক ভাইব, যেহেতু অ্যালকোহল এটাই বেশি। তো ওইটার সাথে আমি যদি সিমিলারিটি কম্পেয়ার করি তাহলে ওপেনিংয়ে সিমিলারিটি একটু কম, কারণ ওপেনিংয়ে আপনি একটা অ্যালকোহল ব্লাস্ট পাবেন। এই পাঁচ মিনিট দশ মিনিট পরে অ্যালকোহল ব্লাস্টটা যখন চলে যাবে তখন এটা খুব সুন্দর ঘ্রাণ দিবে। এবং আমার কাছে মনে হয় অ্যাকোয়ারিজিও প্রোফুমোর প্রায় পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট, ইভেন পঁচানব্বই পার্সেন্ট সিমিলার এই wild stone code স্টিলটা। তো এই ছিল সেন্ট প্রোফাইল। তো এবার এই code steel এর প্রজেকশন এবং লংজিভিটি নিয়ে একটু আলোচনা করি। যেহেতু এটা খুব কম দামি perfume, এটার কাছ থেকে আপনি যদি এরকম ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টার লংজিভিটি আশা করেন তাহলে এটা অবশ্যই ঠিক হবে না। এটার প্রজেকশনটা আমি আমার পার্সোনালি ইউজ করার পর যতটুকু মনে হয়েছে, পার্সোনালি ইউজ করার পর এটার প্রজেকশনটা প্রায় আধা ঘন্টা থেকে পঞ্চাশ মিনিটের মতো, তিরিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো এটার প্রজেকশন থাকে। প্রথম তিরিশ মিনিট মোটামুটি হেভি প্রজেক্ট করে, পরবর্তীতে পরের বিশ মিনিটটা একটু অল্প প্রজেক্ট করে। তবে এটা আমার মনে হয় এটা লাগালে এবং প্রথম তিরিশ মিনিটে এটাকে এটা লাগায় আপনি যদি কোনো জায়গায় যান, আশা করি আপনার কাছাকাছি কোনো মানুষ ঘেঁষলে আপনাকে মানুষ নোটিস করতে পারবে। এবং এটা আমি অলরেডি এটা দ্বারা তিনটা কমপ্লিমেন্ট পাইছি, মানুষ আমাকে জিজ্ঞেস করছে যে এটা কি লাগাইছে আমি, এটার ঘ্রাণটা খুব সুন্দর। তো এই তো গেল এটার প্রজেকশন, তিরিশ থেকে পঞ্চাশ মিনিটের ভিতরে এটা এরকম প্রজেক্ট করে। আর এটার লংজিভিটিটা কীরকম, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী এটা লংজিভিটি প্রায় তিন ঘন্টা থেকে চার ঘন্টা, সাড়ে চার ঘন্টার মার্কে যাবে এটা। তো তিন চার ঘন্টার মতো লংজিভিটি, আর প্রজেকশন হলো তিরিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো। তো ছয়শো টাকা হিসেবে আমার মনে হয় এর থেকে বেশি আশা করার আমার মনে হয় না কিছু আছে এই perfume টা থেকে। এটার সেন্ট প্রোফাইলও সুন্দর, এটার প্রজেকশনও আধা ঘন্টা থেকে পঞ্চাশ মিনিটের মতো, যেটা আমার কাছে ডিসেন্ট মনে হয় ছয়শো টাকার perfume হিসেবে। এবং এটা লংজিভিটি তিন থেকে চার ঘন্টার মতো হয়। তো আমার কাছে ছয়শো টাকা perfume হিসেবে এই perfume টাকে আমি যদি রেটিং দেই, আমি নাইন আউট অফ টেন দিব এই perfume টাকে রেটিং, কারণ এটা সেন্ট প্রোফাইলটা অনেক সুন্দর। আর আপনারা জানেন আমার সেন্ট প্রোফাইল খুব ভালো লাগে perfume এর ক্ষেত্রে, লংজিভিটি এবং প্রজেকশন আমার কাছে ততটা ম্যাটার করে না যতটা যতটা ম্যাটার করে আমার কাছে সেন্ট প্রোফাইল। আমার একটা সমস্যা হলো আমি সবসময় চাই perfume এর ভিডিওগুলোকে খুব শর্ট করতে, কিন্তু আমার ভিডিওগুলো খুব লম্বা হয়ে যায়, কথা বলতে গিয়ে অনেক কিছু বলে ফেলি, তো আমি দুঃখিত। আর আমি মনে করি আমার এই perfume এর review ভিডিওগুলো তখনই সার্থক হবে যদি আমার অডিয়েন্সের ভিতরে কোনো অডিয়েন্স আমার এই ভিডিওগুলো দেখে perfume এর প্রেমে পড়ে যায়। এই কয়েকটা কথা আমি আগেও বলেছি, এখনও বলছি। তো আজকে এই পর্যন্তই থাকলো, পরবর্তীতে ইনশাল্লাহ আরও কোনো অন্য কোনো perfume এর review নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।